মেক্সিকো শব্দটি শুনতেই মনে হতে থাকে যেন দূর দূরান্তের এক দেশ। আসলে কি তাই? অথচ আমেরিকার বেলায় দূরত্বের কথা হয়তো আমরা ভুলেই যাই, কেননা এই মেক্সিকো যুক্তরাষ্ট্রের খুব কাছের বা লাগোয়া একটি দেশ। বাংলাদেশ থেকে এই মেক্সিকোর দূরত্ব সাড়ে চোদ্দ হাজার কিলোমিটারেরও বেশি। যুক্তরাষ্ট্র অভিবাসীদের কাছে যেন স্বপ্নের দেশ। কত আকাঙ্ক্ষার দেশ তা কেবল অভিবাসী প্রত্যাশীরাই জানেন। আর মেক্সিকোর বেলাতে দূরের দেশ মনে হয়। যুক্তরাষ্ট্র মানেই উচ্চশিক্ষা, চাকরি ও উন্নত জীবনের লোভনীয় সব সুযোগ সুবিধা। তারপরও বিদেশে যারা যেতে চান তাদের কাছে মেক্সিকো কম সম্ভাবনারও দেশ নয়। অনেকের কাছেই দেশটি পছন্দের তালিকাতে রয়েছে, কেননা মেক্সিকোতে রয়েছে অভিবাসীদের জন্য পড়াশোনা, চাকরি ও নাগরিকত্বের সুযোগ। সেসব সম্পর্কে আমরা কতটুকু জানি? ইতিহাস, ঐতিহ্যে ভরা মেক্সিকোর সঙ্গে বাংলাদেশের সম্পর্কই বা কেমন? দেশটির রাজনীতি, অর্থনীতি কেমন? এদেশে বেতন ভাতাই বা কেমন হয়ে থাকে? এসব নিয়ে সাজিয়েছি দেশ এক্সপ্লোরের এবারের পর্বটি। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে চলুন ডুব দেয়া যাক বিশ্বের ঐতিহ্যময় নিরাপদ দেশ মেক্সিকোর ইতিহাস, ঐতিহ্য, প্রাণ প্রকৃতি সাগরে। আর পুরোটা সময় জুড়ে রয়েছি আমি মাহমুদুল হাসান নিবিড়। মেক্সিকো উত্তর আমেরিকার দেশ। যুক্তরাষ্ট্রীয় মেক্সিকান প্রজাতন্ত্র হল দেশটির কেতাবি নাম। এই দেশের উত্তর সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে গুয়াতেমালা, বেলিজ ও ক্যারিবিয়ান সাগর এবং পূর্বে মেক্সিকো উপসাগর অবস্থিত। দেশটি প্রায় বিশ লাখ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। আয়তনের বিচারে দুই আমেরিকায় পঞ্চম এবং বিশ্বের পনেরোতম বৃহৎ স্বাধীন দেশ এই মেক্সিকো। দেশটির জনসংখ্যা বারো কোটি পঁচাশি লাখের বেশি। জনসংখ্যার বিচারে মেক্সিকো বিশ্বের দশম জনবহুল দেশ। একত্রিশটি রাজ্য নিয়ে মেক্সিকো গঠিত। মেক্সিকোর জাতীয় ভাষা স্প্যানিশ। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী দেখা গেছে দেশটির নিরানব্বই শতাংশ মানুষ স্প্যানিশ ভাষায় কথা বলে থাকেন। তবে এর পাশাপাশি প্রায় ছয় শতাংশ মানুষ তাদের মনের ভাব প্রকাশের জন্য অন্যান্য ভাষাও ব্যবহার করে থাকেন। মেক্সিকানদের দৈনন্দিন জীবনে ইংরেজি ভাষারও ব্যবহার বেশ প্রচলিত রয়েছে।
মেক্সিকোতে ইউরোপীয়দের আগমনের আগেই ওলমেক, তোলতেক, তেওতিওয়াকান, মায়া ও আজটেক সভ্যতার মতো একাধিক উন্নত সভ্যতার বিকাশ ঘটেছিল। পরে উনিশশো একুশ সালে স্পেন সে সময়ে নিউ স্পেন প্রতিষ্ঠা করে। এই দেশটি পরে মেক্সিকো উপনিবেশে পরিণত হয়। আঠারোশো একুশ সালে যুদ্ধের মাধ্যমে দেশটি স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতার পরপরই অর্থনৈতিক অস্থিরতা, অঞ্চল হাতছাড়া হওয়া, গৃহযুদ্ধ ও বৈদেশিক হস্তক্ষেপের মতো বিষয়গুলো মোকাবেলা করতে হয় দেশটিকে ও দুটি দীর্ঘ অভ্যন্তরীণ একনায়কতন্ত্রের ইতিহাস রয়েছে দেশটির। সবশেষ একনায়কতান্ত্রিক শাসনের অবসান হয় উনিশশো দশ সালে। পরে মেক্সিকান বিপ্লব সংঘটিত হয়। এই বিপ্লবের পর উনিশশো সতেরো সালে সংবিধান এবং রাজনৈতিক ব্যবস্থার উত্থান হয়, যা বর্তমান সময়েও বহাল রয়েছে। মায়ানরা মেক্সিকোর দক্ষিণ পূর্বাঞ্চলে বসবাস করত। তারা এই অঞ্চলে উন্নত সভ্যতা গড়ে তুলেছিল, যা জ্যোতির্বিদ্যা, গণিত এবং শিল্পকর্মের জন্য বিখ্যাত ছিল। এরপরে উনিশশো উনিশ সালের পর থেকে স্প্যানিশরা পরবর্তী তিন শতাব্দী ধরে মেক্সিকো শাসন করে এবং এটিকে নিউ স্পেন নামে একটি উপনিবেশে পরিণত করে। স্প্যানিশদের হাত ধরেই খনি, কৃষি এবং বাণিজ্যের ভিত্তি গড়ে ওঠে, যা দেশটিকে শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে সহায়তা করেছিল। উনিশশো চুরানব্বই সাল থেকে Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের সদস্যপদ লাভ করে মেক্সিকো। এই মেক্সিকো উচ্চ মধ্যম আয়ের দেশ। অন্যদিকে মেক্সিকো সদ্য শিল্পায়িত দেশ হিসেবে বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছে। এই দেশের জিডিপি প্রায় এক দশমিক আট এক ট্রিলিয়ন মার্কিন ডলার। দেশটির মাথা পিছু আয় তেরো হাজার আটশো মার্কিন ডলার। জিডিপির বিচারে মেক্সিকো বিশ্বের এগারোতম বৃহৎ অর্থ ব্যবস্থার মালিক। আন্তর্জাতিক অর্থ তহবিলের হিসেবে মাথাপিছু জিডিপির বিচারে ল্যাতিন আমেরিকার বৃহত্তম রাষ্ট্র মেক্সিকো। বিশ্বের প্রভাবশালী অর্থনৈতিক শক্তি হিসেবে মেক্সিকো বেশ গুরুত্বপূর্ণ। মেক্সিকো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অর্থনৈতিক সুসম্পর্ক বজায় রেখে চলেছে। এই দুই দেশের মধ্যে বড় বাণিজ্য রয়েছে। মেক্সিকোকে বিশ্বের সবচেয়ে বড় রৌপ্য উৎপাদনকারী দেশও বলা হয়ে থাকে। বিশ্বের যত রূপা উৎপাদন করা হয় তার প্রায় তেইশ শতাংশই সরবরাহ করে মেক্সিকো। দেশটির গুয়ানাজুয়াতো রাজ্য রৌপ্য খনির জন্য জগৎ বিখ্যাত।
মেক্সিকোতে ফেডারেল বা যুক্তরাষ্ট্রীয় প্রজাতান্ত্রিক সরকার ব্যবস্থা চালু রয়েছে। রাষ্ট্রপতি একাধারে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে এই দেশে। নিম্নকক্ষের নাম ফেডারেল চেম্বার অফ ডেপুটিজ, যার সদস্য সংখ্যা পাঁচশো। উচ্চকক্ষের নাম সিনেট, যার সদস্য সংখ্যা একশো আটাশ। আঠারো বছর হলে দেশটিতে ভোট দেওয়ার অধিকার পাওয়া যায়। বর্তমান সংবিধান প্রণয়ন করা হয় উনিশশো সতেরো সালের পাঁচ ফেব্রুয়ারি। মেক্সিকোতে একজন প্রেসিডেন্টের মেয়াদ ছয় বছর হয়ে থাকে। তিনি এক মেয়াদে দায়িত্ব পালন করতে পারেন। মজার ব্যাপার হলো, বিশ্বের সবচেয়ে বড় পিরামিডটি রয়েছে মেক্সিকোর পুয়েবলা রাজ্যের চলুলাতে। এই পিরামিডের উচ্চতা গিজার পিরামিডের চেয়েও দীর্ঘ। আর এটি দেখতে বিশ্বের দূর দূরান্ত থেকে এই মেক্সিকোতে মানুষ ভ্রমণ করে থাকেন। আর মনোমুগ্ধকর এই দেশটি দু হাজার উনিশ সালে পঁয়তাল্লিশ মিলিয়নেরও বেশি পর্যটক ভ্রমণ করেছিল। মেক্সিকোতে বিশ্বের সবচেয়ে বেশি ক্যাকটাস প্রজাতি দেখতে পাওয়া যায়, যার সংখ্যা এক হাজারের ওপরে। এই ক্যাকটাসগুলো মরুভূমি থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে দেখতে পাওয়া যায়। মেক্সিকোতে মেসো আমেরিকান প্রবাল প্রাচীর রয়েছে, যা বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীরের একটি। এই প্রাচীরটি প্রায় এক হাজার কিলোমিটার দীর্ঘ, যা মেক্সিকো উপসাগরের উপকূল বরাবর প্রসারিত। বিশ্বের কয়েকটি জনপ্রিয় পর্যটন দেশের মধ্যে মেক্সিকো অন্যতম। মেসো আমেরিকান দেশটির এমন একটি অঞ্চল যেখানে লাখ লাখ দর্শনার্থী প্রতি বছর ঘুরতে আসেন। ইউনাইটেড নেশনস ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশনের দু হাজার বাইশ সালের তথ্য বলছে, দেশটি বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষের কাছে ষষ্ঠ পছন্দের তালিকাতে জায়গা করে নিয়েছিল। মেক্সিকোতে প্রায় তিরাশি শতাংশ মানুষ খ্রিস্টান ধর্ম পালন করে থাকেন। অন্যান্য আরও বেশ কিছু ধর্মের মানুষও রয়েছে এই দেশটিতে। এসবের মধ্যে ইহুদি ধর্মের অনুসারী প্রায় নয় শতাংশের মতো। ইসলাম ধর্মাবলম্বী রয়েছে পাঁচ দশমিক সাত শতাংশ, চার দশমিক তিন শতাংশ বৌদ্ধ ধর্মের মানুষও দেখতে পাওয়া যায় মেক্সিকোতে। আবার কোনো ধর্ম পালন করে না এমন অনেক মানুষেরও বসতি রয়েছে এই দেশটিতে। তবে মেক্সিকোর সংবিধান অনুযায়ী ধর্মীয় স্বাধীনতা বিরাজ করে। সরকার সকল ধর্মের প্রতি সহনশীল এবং ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার রক্ষা করে থাকে। দেশটির সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল। ফ্যামেন্ডো ভ্যালেনজুয়েলা তাদের অন্যতম প্রিয় খেলা। অলিম্পিক গেমসেও দেশটির সুনাম রয়েছে। বিভিন্ন জাতিগোষ্ঠী আর ভাষাগুলো মেক্সিকোকে সমৃদ্ধ আর বৈচিত্র্যময় করে তুলেছে। এই বৈচিত্র্য মেক্সিকো সংস্কৃতি, খাবার এবং সঙ্গীতকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। গান শোনা ও সিনেমা দেখা মেক্সিকানরা বেশ পছন্দ করে থাকেন। বলতে গেলে তারা বিষয়টি বেশ ভালোবাসেন, উপভোগ করেন।
মেক্সিকানদের চিত্রশিল্পী, ভাস্কর্য ও সাহিত্যেও দীর্ঘ ঐতিহ্য রয়েছে। যুগ যুগ ধরে তা বহন করে চলেছে দেশটির জনগণ, যা দুনিয়ার আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। মেক্সিকো পর্যটকদের কাছে অন্যতম স্পট হওয়ার কারণ হল দেশটির নাগরিকেরা খুব সহজেই বিদেশিদের আপন করে নেয়। এমন এক অদ্ভুত ক্ষমতা মেক্সিকোর মানুষের মধ্যে রয়েছে, যার মায়ায় পড়ে যান বিশ্বের নানা প্রান্তের পর্যটকরা। কেননা দেশটির মানুষ অত্যন্ত আন্তরিক, প্রাণবন্ত ও আনন্দপ্রিয় হয়ে থাকেন। মেক্সিকোতে শিক্ষার হার চুরানব্বই দশমিক নয় শতাংশ। মেক্সিকোতে বাধ্যতামূলক প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা গ্রহণ করতে হয়, আর পড়ালেখার জন্য সরকার বই বিনামূল্যে দিয়ে থাকে। মেক্সিকোতে অনেকেই স্থায়ীভাবে বসবাসের স্বপ্ন দেখেন, কিন্তু এজন্য বেশ কিছু নিয়ম নীতির মধ্য দিয়ে যেতে হয়। যুক্তরাষ্ট্রের দু হাজার সতেরো সালের জনসংখ্যা বন্টনের হিসেবের উপর ভিত্তি করে মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউট অভিবাসীদের একটি তথ্যচিত্র তৈরি করেছে। সেই তথ্যচিত্র বলছে, মেক্সিকোতে মার্কিনী অভিবাসীদের সংখ্যা প্রায় আট লাখ নিরানব্বই হাজার। ইউএস লাইব্রেরি অব কংগ্রেসের তথ্য বলছে, পাঁচ বছর মেক্সিকোতে থাকার পর অভিবাসীরা মেক্সিকোর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। আবেদনকারী মেক্সিকান বংশোদ্ভূত হলে, তার কোনো মেক্সিকান সন্তান থাকলে কিংবা মেক্সিকান স্ত্রীর সঙ্গে দুই বছর সংসার করলেও সহজে মেক্সিকান নাগরিকত্ব পাওয়া যায়। শুধু তাই নয়, মেক্সিকো সংস্কৃতি, ক্রীড়া, সামাজিক, বৈজ্ঞানিক ও শৈল্পিক ক্ষেত্রে অবদান থাকলে দুই বছরও সংসার করার দরকার পড়ে না, সহজেই সেদেশের নাগরিকত্ব মেলে। তবে এক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই স্প্যানিশ ভাষা জানতে হবে, সেই সাথে মেক্সিকান ইতিহাস ও সংস্কৃতির প্রতি সম্মানবোধ ও জানাশোনাও থাকতে হবে। মেক্সিকোর নাগরিক হতে চাইলে ছেড়ে দিতে হবে অন্য যে কোনো দেশের নাগরিকত্ব, অর্থাৎ মেক্সিকোতে দ্বৈত নাগরিক হওয়ার সুযোগ নেই। চাইলে বাংলাদেশ কিংবা মেক্সিকোর নাগরিক হওয়া যাবে না। সে দেশের নাগরিক হতে চাইলে কেবলমাত্র মেক্সিকোকেই বেছে নিতে হবে। মেক্সিকোতে উচ্চশিক্ষার জন্য স্প্যানিশ ভাষা জানা অত্যন্ত জরুরি। স্প্যানিশ ভাষা জানা থাকলে বাংলাদেশের শিক্ষার্থীরা মেক্সিকোর বিশ্বমানের বিশ্ববিদ্যালয়, college, medical school, engineering school ও আইন স্কুলগুলোতে সহজে উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ রয়েছে। আর জীবনযাত্রার ব্যয় কম হওয়াতে বিদেশি শিক্ষার্থীদের পছন্দের অন্যতম দেশ এই মেক্সিকো।
বাংলাদেশ থেকে প্রায় উনিশ গুণ বড় মেক্সিকো প্রাকৃতিক সম্পদে ভরপুর। বাংলাদেশের সঙ্গে মেক্সিকোর যোগাযোগ প্রতিনিয়তই বাড়ছে। বাংলাদেশের পোশাক শিল্পের জন্য অতি সম্ভাবনাময় বাজারগুলোর মধ্যে একটি মেক্সিকো। সেই সাথে কৃষিজ দ্রব্য, চামড়া, প্লাস্টিক, সিরামিক, পাট, আইসিটি, বিদ্যুৎ ও নবায়নযোগ্য জ্বালানি, ফার্মাসিউটিক্যালস, হালকা প্রকৌশল, যানবাহনের যন্ত্রাংশ, চিকিৎসা সরঞ্জাম সহ স্বাস্থ্যসেবা ও কৃষিভিত্তিক শিল্পে উভয় দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক তৈরি হয়েছে। আগামীতে যা আরো বড় ধরনের বাণিজ্য হওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে। আগামীতে আরো বড় ধরনের বাণিজ্য হওয়ার সম্ভাবনা রয়েছে। মেক্সিকো উন্নত দেশ হওয়ার সুবাদে বাংলাদেশ থেকে সেখানে কাজের সুযোগ রয়েছে। I C T, software engineering, web development, restaurant, hotel, construction কাজের সুযোগ রয়েছে এই দেশে। আবার ক্লিনার হিসেবেও দেশটিতে যাওয়া যায়। দেশটিতে সর্বনিম্ন এক হাজার থেকে যোগ্যতার উপর নির্ভর করে দশ হাজার বা তারও বেশি ডলার প্রতি মাসে আয় করা যায়। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। একই সাথে ভাষাগত দিকটিও লক্ষণীয়। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.